আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো দেখুন, কালকে এক নাম্বার পার্টে আপনাদের দেখিয়েছিলাম জ্ঞান স্কয়ার কিভাবে বানাতে হয় এবং আজকে দুই নাম্বার পার্টটি আপনাদের সাথে শেয়ার করব। দুই নাম্বার পার্টে দেখিয়ে দেব জ্ঞান স্কয়ারগুলো কিভাবে জয়েন করতে হয় এবং অপরে যে কয়েকটি লাইন আছে সেই লাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন জ্ঞান স্কয়ারটি জয়েনের কাজটি শুরু করি। তো তার আগে বলতে চাই, আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, আমি এখানে মালাই কট মিডিয়াম থিকনেসের সুতাটি নিয়ে নিয়েছি এবং 2.5 mm হুকটি নিয়ে নিয়েছি আর একটি কাঁটা নিয়ে নিয়েছি। তো চলুন কাজটি শুরু করা যাক। তো দেখুন, আমি এখানে তিনটি জ্ঞান স্কয়ার নিয়েছি। এই যে একটা, তো এটা আমি সোজা করে রাখবো এবং এইটা দেখুন, এটা কিন্তু আমার সোজা সাইড, এটা উল্টা সাইড, আমি এইভাবে রাখবো। এবং দেখুন, আমার এই সাইডে উল্টা, এই সাইডে উল্টা, ভিতরে সোজা পাটটা। তো এখন কাজটা শুরু করব। এই যে দেখুন, এখানে যে তিনটি চেনের গ্যাপ ছিল, এই তিনটি চেনের গ্যাপ থেকে কাজটি শুরু করব। তো সুতাটি নিয়ে নিলাম, সুতাটিতে একটি নট করে নিব। তো দেখুন, একটি নট করে নিলাম। এই যে তিনটি চেনের গ্যাপে, দেখুন তিনটি চেনের গ্যাপে আমি লুপটি দিয়ে নিলাম এবং এই নটটি এভাবে টেনে একটি স্লিপ not করে নিলাম। তো দেখুন আমি কিভাবে স্লিপ not করে নিয়েছি। এবার এই যে আমাদের যে প্রথম চেনের গ্যাপ, দেখুন এই যে প্রথম চেনের গ্যাপ, সরি ফোকাস হচ্ছে না। তো এই যে দেখুন প্রথম চেনের গ্যাপ, এই প্রথম চেনের গ্যাপের ভিতরে লুপটি দিয়ে এই পাশেরও প্রথম চেনের গ্যাপের ভিতরে লুপ দিয়ে এভাবে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। দেখুন আমি এই কাজটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তো আবারও দেখাচ্ছি, দেখুন এই যে দ্বিতীয় চেন, দ্বিতীয় চেনের ভিতরে লুপটিকে দিয়ে এই পাশে দ্বিতীয় চেনের ভিতরে একসাথে এইভাবে এই পাশ আর ওই পাশ একসাথে জয়েন করে নিব।
তো দেখুন আবার তৃতীয় চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম এবং চতুর্থ চেনে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো মূলত এই জয়েনের কাজ সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমি করব। অনেকেই অনেকভাবে এটি জয়েন করে, এটি চেন দিয়েও জয়েন করা যায়, তা কিন্তু আমি এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়েই জয়েন করে নেব। তো দেখুন এই পুরোটুকু আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে ফিরে আসছি। তো দেখুন পুরোটা আমি করে নিয়েছি। এবারে যে লাস্টে দেখুন, লাস্টে এই যে সরাসরি আমি এই তিন চেনের গ্যাপে এভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে একটি চেন করে সুতাটা একটু বাড়তি রেখে কেটে নিলাম। তো আপনাদের কাজটি বুঝিয়ে দিচ্ছি, এই সিঙ্গেল ক্রোশেট দিয়ে পুরো রাউন্ড কমপ্লিট করতে হবে। তো আপনাদের আমি কাজটি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন আমার মোট 19টি গ্র্যানি স্কোয়ার, দুইটি আমি এভাবে জয়েন করলাম এবং এই যে 3 নাম্বার রাউন্ড, 3 নাম্বার দেখুন 3 নাম্বার আমি এইভাবে রেখে এখানে আমি জয়েন করে নিব, তাহলে আমার তিনটি হবে। তো দেখুন আমি অন্য একটি পার্ট করে নিয়েছি, সেটা দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন আমার এই পার্টে দেখুন আমি এই দুইটা যেভাবে জয়েন করেছি আমি সেম ভাবে এগুলো জয়েন করে নিয়েছি। দেখুন তো দেখুন আমি প্রথমে এটি ব্যবহার করেছি, তারপরে এটি ব্যবহার করেছি, এটা আমি অপর পাশের জন্য জয়েন করে নিয়েছি। তো দেখুন এভাবে আমি একটির উপর একটি রেখে এই তিনটা জয়েন করে তারপরে আবার এই তিনটা জয়েন করে নিয়েছি এবং এইভাবে রেখে এখানে আমি জয়েন করে নিয়েছি। তো দেখুন আমি এই জয়েনের কাজটা কমপ্লিট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি পার্টগুলো শুধু জয়েন করে নেব, এরকম পার্ট আরো একটি পার্ট করব এবং সাইডে আমি দুটি গ্র্যানি স্কোয়ার দিব, সেগুলো জয়েন করে দিব এবং নিচে আমি তিনটি গ্র্যানি স্কোয়ার দিব, সেটাও আমি জয়েন করে নেব। জয়েন করে তারপরে ফিরে আসছি। তো দেখুন আমি গ্র্যানি স্কোয়ারগুলো জোড়া দিয়ে নিয়েছি। এবার এই যে দেখুন আমি একটিতে এভাবে সাইডের দুটি অংশ জয়েন করে নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখুন আমার সাইডের এটা এরকম হবে এবং এই পাশে সেম ভাবে দেখুন এখানে আমার 6টি পার্ট সামনে থাকবে এবং এই দুইটি আমার এই সাইডে এরকম ভাবে থাকবে। তো তার কারণে এই দুইটি আমার এই পাশে এইভাবে জয়েন করে নিতে হবে। দেখুন এইভাবে যখন আমি জয়েন করে নিব তখন আমার কাজটি এরকম হবে। তো আমি এই পাশে জয়েন করে দেখাচ্ছি, আমি এই পাশেরটা জয়েন করেছি এবং এই পাশেরটা জয়েন আপনাদের সাথে শেয়ার করছি। জয়েন করার জন্য আমি দেখুন এইটা সোজা সাইড, এটাও সোজা সাইড, তো আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি এবং দেখুন একটি নট করে নিয়েছি। আমি আবারও এই চেনের ভিতর থেকে কাজ করে নিব। জয়েনের কাজটি এই চেনের ভিতর থেকে শুরু করব। তো দেখুন নটটি দিয়ে এভাবে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে দিয়ে আবার ওই পার্টটি জয়েন করে নিব। দেখুন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এটি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশেও সেম দুটা জয়েন করে নিয়েছি, এই পাশেও আমি সেম একইভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে দিয়ে জয়েন করে নেব। তো এইটুকু জয়েন করে নেওয়ার পরে আমি দেখাচ্ছি। তো দেখুন আমি এই পাশেও দুটি জয়েন করে নিয়েছি, টোটাল আমার এখানে 10টি। তো দেখুন 10টি। তো এই দুটি এইভাবে আমার অর্ধেক হবে এবং এই পাশে আমার দুটি এভাবে ভাঁজ হবে। এখন দেখুন এই যে তিনটি করে নিয়েছি, এই তিনটি আমার এইখানে জয়েন হবে, এখানে আমার এইভাবে জয়েন হবে এবং এই মুড়িটি এইভাবে মেরে দিব। তো আপনাদের সাথে সেটা আমি শেয়ার করছি। তো দেখুন এই তিনটি পার্ট আমি এই যে এই মাঝখানে তিনটিতে এইভাবে রেখে এখান থেকে এইটুকু জয়েন করে নিব। তো দেখুন আমি এখানে তিনটি জয়েন করে নিয়েছি। এবার পিছন এই পার্টটা আমি জয়েন করে নিব, এই পার্টটা আমি এখানে জয়েন দিয়ে নিব, এরকম হবে তাহলে দেখতে। তো এই পার্টটা আমি এইখানে আর এখানে জয়েন দিয়ে ফিরে আসছি। দেখুন আমার কাজটা দেখতে এরকম হয়েছে। তো আমি এবার বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমি কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি, উল্টো করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আশা করি কুশি কাটার কাজ যারা পারে সকলে এটা বুঝতে পারবে। দেখুন এখানে আমার ছয়টি গ্র্যানি আমি জয়েন করে নিয়েছি। জয়েনের কাজটা আপনাদের দেখিয়ে দিয়েছি এবং অপর পাশেও ছয়টি গ্র্যানি জয়েন করে নিয়েছি। তারপরে দুটা গ্র্যানি করে নিয়েছি, দুটা গ্র্যানি করে এখানে আমি জয়েন করে নিয়েছি এবং এই পার্টের সাথেও জয়েন করে নিয়েছি। এই পাশেও ঠিক একইভাবে কাজ করেছি এবং এই তিনটি দেখুন এইভাবে রেখে এখানে জয়েন করে নিয়েছি এবং এখানে জয়েন করে নিয়েছি। তো আমার জয়েনের কাজটা শুধু এখানে বাদ রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো দেখুন এখন এই যে দুই পাশ এভাবে জয়েন করে দিলেই আমাদের ব্যাগের জয়েনের কাজটা কিন্তু হয়ে যাবে। তো দেখুন এইখান থেকে এইটুকু আমি জয়েন করে নিয়ে ফিরে আসছি, এই পাশে এবং এই পাশে জয়েন করে নিচ্ছি। তো দেখুন আমি এই দুই পাশে জয়েন করে নিয়েছি এবং জয়েন করে নেওয়ার পরে আমার ব্যাগটির শেপ এসে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এইখানে দেখুন এখানে এরকম ভাবে ভাঁজ করেও দিতে পারবেন। এখানে এভাবে ভাঁজ করে দিলে এই পাশে একটা রাউন্ড শেপ তৈরি হবে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে রাউন্ড শেপটা তৈরি করব না, আমি সোজাসুজি ব্যাগটা তৈরি করব, কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। দেখুন এই পাশে আটকে দিলে তাহলে দেখবেন যে দুই পাশে রাউন্ড শেপ তৈরি হবে। তো দেখুন আমি এখানে আটকাবো না, সোজা তৈরি করব। তো এবার আপনাদের উপরের কাজটি আমি দেখিয়ে দিব। তো দেখুন কাজটি শুরু করার আগে আমি এখানে একটি নট করে নিয়েছি, কালো সুতার কাজ, ওই জন্য ভালোভাবে বোঝা যায় না। তো দেখুন এই যে আমি এইখানে এই যে এই পাশের এখানে একটি চেনের গ্যাপের ভিতর আমি লুপ দিয়ে নিয়েছি, সরি হুক দিয়ে নিয়েছি এবং লুপটি টেনে এনে তিনটি চেন করে নিব। দেখুন তিনটি চেন করে নিলাম। এই চেনটি আমার ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট হবে। এবার আমি এই যে পরের চেনের গ্যাপে দেখুন এখানে একটি চেনের গ্যাপ আছে, এই পরের চেনের গ্যাপে আমি আরো একটি ডাবল ক্রোশেট করে নেব। পরবর্তী চেনে সরি আরো একটি ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন আমি এই পুরো রাউন্ডটা এই ডাবল ক্রোশেট গুলো দিয়েই কমপ্লিট করব। আমি এক লাইন ডাবল ক্রোশেট দিব এবং এক লাইন সিঙ্গেল ক্রোশেট দিয়ে দিয়ে এই কাজটি করব। তো দেখুন আমার এই ব্যাগটির ইঞ্চি লম্বায় এখানে 8 ইঞ্চি হয়েছে, কিন্তু আমি লম্বায় 10 ইঞ্চি করব। তার কারণে এখানে যে কয়টা রাউন্ড ওঠার দরকার পরিমাণে মেপে আমি দেখে নেব। যদি আমার রাউন্ড চারটি হলে 10 পূরণ হয় তাহলে আমি 4টি করব। তার বেশি আপনারা যদি আরো বেশি লং করতে চান তাহলে এখানে রাউন্ডগুলো বাড়িয়ে নেবেন। তো আমি এখানে 10 ইঞ্চি করব, সে কারণে এই জ্ঞান স্কোয়ারের এখানে 8 ইঞ্চি আছে এবং আমি এখানে 4 থেকে 5টি রাউন্ড করে নেব 10 ইঞ্চি করার জন্য। আর চওড়া এখানে 14 ইঞ্চি পরিমাণ আছে। তো দেখুন এখানে এই ডাবল ক্রোশেটের লাইনটি করে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই যে এখানে যে চেনের গ্যাপটি আছে, এই চেনের গ্যাপের ভিতরে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব এবং পরবর্তী এখানেও একটি ডাবল ক্রোশেট করে নেব, এখানেও একটি ডাবল ক্রোশেট করে নেব। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এসেছি। তো এই যে দেখুন এখানে আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো পরের লাইনে আমি সিঙ্গেল ক্রোশেট করব। তো এইভাবে আমি কয়েকটি রাউন্ড করে পুরো বাকিটুকু পরে দেখাবো। শুধু বেল্টের অংশটুকু বাদ রেখে আমি পুরোটুকু করে ফিরে আসছি। মানে এখানে আমি এক লাইন ডাবল ক্রোশেট দিব, এক লাইন সিঙ্গেল ক্রোশেট, এক লাইন ডাবল ক্রোশেট, এক লাইন সিঙ্গেল ক্রোশেট, এইভাবে আমি রাউন্ডটি ফুল কমপ্লিট করে নিব। দেখুন উপরের এই 4টা লাইন উঠিয়ে নিয়েছি আমি। কিভাবে উঠিয়ে নিয়েছি দেখুন, একবার ডাবল ক্রোশেট করে নিয়েছি, একবার সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, এইভাবে আমি করে নিয়েছি। তো দেখুন ব্যাগটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে এবং কাজের ফিনিশিংটা দেখুন অনেক সুন্দর হয়েছে। তো আমি এবার ব্যাগটি মেপে দেখাবো। তো দেখুন আমার লম্বায় 10 ইঞ্চি এবং চওড়ায় 14 ইঞ্চি হয়েছে। আপনারা আরো বড় করতে চাইলে, আপনারা যদি লং বড় করতে চান তাহলে গ্র্যানি স্কোয়ারটি বাড়িয়ে নিতে পারেন কিংবা এই রাউন্ডগুলো বাড়িয়ে নিতে পারেন। আর যদি চওড়াই আরো বড় করতে চান তাহলে গ্র্যানি স্কোয়ারটি এই পাশে এইখানে যে 6টা গ্র্যানি স্কোয়ার আছে সেখানে আপনারা 8টি গ্র্যানি স্কোয়ার করে পাশেগুলো লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন ব্যাগটি বড় হবে। তো এবার আমি বেল্টের কাজটি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমি ভিতরের কাজটি এখনো করিনি, ভিতরে আমি একটি ইনার লাগাবো এবং জিপার লাগাবো। তো দেখুন আমি বেল্টের কাজটি আপনাদের সাথে শেয়ার করব এখন।
তো দেখুন আমি এখানে এই পাশ থেকে 3.5 ইঞ্চি এবং এই পাশ থেকে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি বাদ দিয়ে এখানে একটি মার্কার লাগিয়ে নিয়েছি। বেল্টটির কাজ আমি এখান থেকে শুরু করে এই অবধি কাজ করব, সেই কারণে আমি এখানে মার্কার লাগিয়ে নিয়েছি বোঝার সুবিধার্থে। তো আমি সেম একই পাশে ওই পাশে আরো দুটি মার্কার লাগিয়ে নিব। এখন আমি বেল্টটি এক্সট্রা ভাবে করে নিব, কারণ ব্যাগের সাথে করে নেওয়ার থেকে আমার এক্সট্রা করাই বেশি সুবিধার মনে হয়। তো আমি 27 ইঞ্চি করে নিব। ব্যাগের বেল্টটি একটু লং রাখবো 27 ইঞ্চি করে নেওয়ার জন্য। এখানে আমি দেখুন চেন করে নিচ্ছি, আমি 27 ইঞ্চি চেন করে ফিরে আসছি। আমি এখানে দেখুন চেন কমপ্লিট করে নিয়েছি। তো এভাবে ফিতাটি রেখে এভাবে ধরে আমি মাপটি দিয়ে নিব। তো দেখুন 27 ইঞ্চি পরিমাণ আমাদের হয়েছে, আমার 27 ইঞ্চি পরিমাণ হয়েছে। তো এখানে আমি তিনটি চেন এক্সট্রা নিব। ভালোভাবে দেখা যাচ্ছিল না তাই ফ্ল্যাশটা অন করে দিলাম। তো চলুন, তো তিনটি চেন এক্সট্রা নিয়েছি। এবার দেখুন প্রত্যেকটি ঘরের ভিতরে আমি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন তিনটি চেন বাদ দিয়ে আমি 4 নাম্বার ডাবল ক্রোশেটের ভিতরে, সরি চেনের ভিতরে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। কালো সুতায় কাজটা একটু কম বোঝা যায়, তবুও আমি বলে দিচ্ছি, সেই অনুযায়ী আপনারা করে নেবেন। প্রত্যেকটি চেনের ভিতর আমি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন এইভাবে প্রত্যেকটি চেনের স্পেসে আমি ডাবল ক্রোশেট করে নিব এবং এক লাইন ডাবল ক্রোশেট, এক লাইন সিঙ্গেল ক্রোশেট, এক লাইন ডাবল ক্রোশেট, এইভাবে আমি বেলটি চওড়া করে নিব। আপনারা যে যতটুকু চওড়া করে নেবেন বেল, এইভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। এক লাইন ডাবল ক্রোশেট, এক লাইন সিঙ্গেল ক্রোশেট দিয়ে বেলটা চওড়া করে নেবেন। তো যখন বেলটা বানানোর পরে ব্যাগের সাথে জয়েনের সময় কাজটিকে আমি দেখিয়ে দিব। আমার ব্যাগটি দেখতে এরকম হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যে যে এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। পরবর্তী ভিডিওটি পোস্ট ছাড়ার পরে সঙ্গে সঙ্গে যেন আপনার কাছে নোটিফিকেশন যায়, সেই কারণে। তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।